আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম ইফতা নুর জাকিয়া, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে দেখতে পাচ্ছ আমি রিক্সা থেকে নেমেই চলে যাচ্ছি, কোথায় তা বলার ঠিকানা নাই। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কোন জায়গা। এটা হলো গ্রিন ভ্যালি। আমরা এটা তো অনেকবার এসেছি, অনেক জায়গায় অনেকবার তোমাদের সাথে ভিডিও নেওয়া হয়েছে, কিন্তু এই কয়েকদিন ধরে যাওয়া হচ্ছে না, কয়েকটা মাস বা এক বছর এরকম হয়ে গেছে। এক বছর না হলেও কয়েক মাস হয়ে গেছে আমরা এই জায়গাটা যাই না। তো তার জন্য আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। দেখতে পাচ্ছ, ভাবলাম শীত পড়লো একটু খাওয়া দাওয়া করা যাক, মজা মাস্তি করা যাক। তারপরে তারপরে আমি আমার আব্বুকে নিয়ে ভিতরে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, গুটি গুটি পা পা করতে করতে। তো এখান দিয়ে উঠছি, নানুরা ওই পিচ দিয়ে উঠেছে, আমি দেখিনি। তো এখান দিয়ে ওঠার পর আম্মু বলছে তো তোমরা তোমরা হাঁটো, আমি ভিডিও করি। আমার কাছে ঠিক আছে করো। আমি বললাম বাসায় যে ভয়েস দিয়ে দিব, আমি ভিডিও করার জন্য আর অন্য কোনো কথা বলছি না। আর এখানে তো আমার আব্বু মানে কি সিনেমা হল দিয়ে আমি বলছি কি এখানে নাটক করা যাবে, ড্যাং ড্যাং করতে থাকতে তুমি কাছে ঠিক আছে এরকম করছি। তো এখন আমরা যে খুঁজছি কোথায় বসবো, ওদিকে চলে যাই পাই না। তো ওখানে আমি একটা সিটে যেয়ে বসে পড়ি, বললাম এখানটাই বসবে যেখানটায়। পরে বললো না এখানটা না, তারপরে একটু হাইটে সামনে আসতে হয়। তো আমি বলছি এখানটাই বসবে, এখান থেকে আমি একটা পাও নড়বো না। পরে বললো না সামনে আসেন, সামনে সুন্দর একটা জায়গা আছে, মানে সিট আছে, সেই সিটে আমরা বসি। তো আমরা সামনে চলে যাই। তো নানু আর আমি তো সেম সেম পড়েছি, তোমরা দেখতে। আর আমরা কিন্তু ওই রাত্রে আমরা রাত্রে ঘুরতে যাইনি, কিন্তু আমরা সবই শুক্রবারে সকালে আমরা চলে গিয়ে বিকাল চলে গিয়েছিলাম নানুর মার বাসায় এলাকায়। ওদিকে যে আমাদের একটা দাওয়াত ছিল, সেদিকে দাওয়াত খেতে চলে গিয়েছিলাম। সেদিক থেকে আসার সময় রাত্রে ডিনারটা আমরা এখানটাই সেরে ফেলি। তো এখানে নানু বসে পড়লো, আমি তার বারবার সিটে বসে পড়লাম। তারপর সে ভাইয়া বসলো, তারপরে আম্মু আব্বু বসলো। আর ওই সাইডে দেখতে পাচ্ছি খানদানির মতো বসার সিট ওই পাশটায়। তো ওই পাশটা আমরা যে বসবো একটু পরে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা একটু বেশি লং বা শর্ট বলতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু আমি শর্টই বলবো, লংই বলবো, শর্ট বলবো না, কারণ লং ভিডিওর মতোই। তো এখানটা আমি তো চলে এসেছি, কি করছি না করছি, রাইস খেয়েছি, স্যুপ খেয়েছি, অনেক খাবার খেয়েছি। খাওয়ার পর আম্মুরা কফি খেলো, আমি খাইনি কিছু, কারণ আমার খাওয়ার পর আর কিছু খাওয়ার পেটে ঢুকছে না, তার জন্য। হি হি। এখানটা বসে যাবে, তো দেখতে পাচ্ছি এখানটাতে কীভাবে বসতে হয় আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানটা একটা নিচে সোফার মতো, আমি বললাম কি চলো আমরা এখানেই বসি। নানু বললো আমি পা ভেঙে বসতে পারবো না, তো তার জন্য আর আমরা ওখানে বসিনি। তো বসলাম তো ঠিকই, কিন্তু আব্বু উঠে চলে গেছে, আমি আর উঠতে পারিনি, তারপর তো তোমরা দেখতে পেলে।
আর এখানটা তো যে আমি আবার বসে পড়বো যে, আর আমাদের খাবার তো অর্ডার দেয়নি এখন, আমরাই আসার পর অর্ডার দিয়েছি। আমরা একটা ছবি তুলে এলাম। আর এই মানে এই আঙ্কেলটা নানুকে চিনে, তার জন্য অনেক কথা চলছিল তাদের মাঝে, অনেক গল্প গুজব ছিল। তো গল্প গুজব করালো, তারপরে এখানটা আব্বু ভিডিও করছে, আম্মু ভাইয়াদের সাথে গল্প করলো, আমি নানুর সাথে গল্প করলাম। এরকমই কিছুটা সময় কাটার পর তারপরে আব্বু আম্মুর সাথে গল্প করলো, আমি নানুর সাথে গল্প করলাম, ভাইয়া একা একা ফোন দেখছিলো, কী আর করবে বেচারা। তো আমি এখানটায় বসে বসে কি করব কিছুই খুঁজে পাচ্ছি না, কারণ ফোনেও নেট নেই যে একটা নেট ফোন দেখবো বা গেমস খেলার মতো কোনো গেমসও নাই আমার ফোনে। আর এটা আমরা গ্রিন ভ্যালি, কিন্তু আমি নাম দিয়েছি গ্রিন ভ্যালি না, আমি নাম দিয়েছি ঝুলন্ত রেস্টুরেন্ট, কারণ এটা ঝুলে ঝুলে খাওয়া যায়। আর এটার মধ্যে আমি আমার আম্মুর ম্যারেজ ডে করেছি, ওই উপরে মানে ওটার উপরে গেস্ট, তোমরা চাইলে মানে ভাড়া নিয়ে তোমরা অনেক মেহমান খাওয়াতে পারো। তো ওটাই আমি ভাব আমার আম্মু ম্যারেজ ডে করলো সেটার মধ্যে, তো তোমরা দেখেছো মানে অনেক আগে এটা। তো এখন আমি বোতলটা কী করবো, ঘোরাচ্ছি ঘুরাচ্ছি ঘুরাচ্ছি, আর ঘুরান ছাড়া উপায় কী। আর আমরা জানতাম না সবার সাথে যে সবাই ম্যাচ হয়ে যায়। আমি এই ড্রেস পরেছি, পরে দেখি নানু বোরখা পরলো, পুরো সেম সেম একটু হয়ে গেলো। পরে এই জায়গায় মানে ঘুরতে যাওয়ার সময় দেখলাম ও মাই গড ভাইয়াও ব্ল্যাক পরেছে, তো তিনজনের ম্যাচ হয়ে গেলো, শুধু আমার আম্মু আর আব্বুটা বাদে দুজনটা ম্যাচিং হয়নি, ম্যাচিং হয়নি। তো এখানটাতে দেখতে পাচ্ছি মানে এই যে ইটা সিঁড়িটার মতো লম্বা ব্রিজটা, এটা যদি ঝুলনার মতো হতো তাহলে আমরা ঝুলন্ত ব্রিজ বলতে পারতাম তাকে, কিন্তু সেটা ঝুলনার মতো হয়নি। তো আমি আব্বুকে ভিডিও করে দিব, তার জন্য আব্বু ওখান থেকে হেঁটে আসবে। আমি একটু জুম করে তারপর একটু সামনে আগিয়ে টাগিয়ে অনেক সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিলাম। তো আমার আব্বু হ্যাপি হয়েছে। দেন আব্বু আমাকে একটা শর্ট ভিডিও করে দিল, আম্মু সেটা শর্ট নিতে পারেনি, শ্যুট নিতে পারেনি, আর আব্বু শ্যুট নিয়ে নিয়েছে, কারণ আব্বুই তো ভিডিও করছিলাম ওটা। তো অনেক শর্ট ভিডিও হচ্ছিলো। আর এখানটাতে আমি বলছি ছবি তুলে দিতে, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, কারণ আমি তাকে ভিডিও করে দিলাম, তো সে আমাকে একটা ভিডিও করে দিচ্ছে। এখন আমি বললাম ছবি তুলে দাও, তার জন্য পাত্তাই দিল না আমাকে, এরকম কথা এটা ঠিক না। তো যাই হোক পরে ছবি তুলে দেন, ডানে ডানে নিয়ে যাই। আর এখানটাতে আমি বললাম পিছের সাইডে একটা ব্যাগ তুলে দাও, কারণ আমার মানে এখানটা যে গিয়েছি সব চুল ছাড়া ছিল, অনেক ছোটো ছিলাম ওইরকম ছবি, কিন্তু এখন এই বেলায় বড়োবেলায় কোনো ছবি নেই। তো এটার জন্য আমি এখানে দাঁড়ালাম, আব্বু আমাকে ছবি তুলে দিল, অনেক সুন্দর সুন্দর। আর পিছের লাইটগুলোর জন্য সামনে একটু অসুন্দর মানে কীরকম একটু লাইট লাইট আসে। আমি বললাম এভাবে একটা ছবি তুলে দাও, ওভাবে একটা মানে কি একটা পোজ তোমরা দেখতেই পারছো আমার পোজগুলো, ছাপড়ি মার্কা পোজ। যাই হোক, তো তারপরে ভাইয়া বললো স্যুপ এসে পড়েছে, তাড়াতাড়ি আসো, ভিডিও করলে করো না করলে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আম্মু ভিডিও করছে। আর আমি ভাবলাম আমাকে বাটি দেওয়ার পর আমরা ছবি তুলে পরে বাসায় গিয়ে মিলিয়ে ঝিলিয়ে খেয়ে দেবো, বা শেষ, আর কোনো কিছুই না। তো এখানটাতে ভাইয়া আমাকে আম্মুকে আব্বুকে বেড়ে দিল, তারপর সবাই লাস্টে আমাকে বেড়ে দেয়। অনেক কষ্ট তো, তার জন্য লাস্টে বেড়ে দিতে হয় আমাকে।
ওখানে দেখতে পাচ্ছ আমাকে বেড়ে দেওয়ার পর আমি ছবি টবি তুললাম। তারপরে এখানটাতে আমি টস ঠিক করছিলাম কী করবো না করবো কিছু উঠে বুঝতে পারছিলাম না। আর এখানটাতে দেখতে পেলাম যে ঢুকার সময় চিপসটা নিয়ে ঢুকলাম, তখন আমরা ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমাকে দেওয়া হয়েছে চিপসটা। আর এখন আমি স্যুপের ছবি তোলা তুলি করবো। আর ভাইয়া লাস্টে কেচে মেচে নিচ্ছে, কষ্ট। কিন্তু সবাই সমান ভাগে ভাগ করেছে, কারণ সমান ভাগেই ভাগ করা হয়েছে। আর সবারই হয়েছিল স্যুপটা। আর এখানে আমার আব্বু কাছে, হ্যাঁ আমি খাচ্ছি, নানু খাচ্ছি, আমরা সবাই গল্প গুজব করলাম। মানে একটা রিল্যাক্স যে একটা গল্প গুজবের জায়গাটা থাকে, সেটা বলতে গেলে সেই জায়গাটাই আমাদের জন্য বেস্ট। আর এই জায়গাটার মধ্যে আমরা গিয়েছি যে আমি আমার নানু খাওয়ার শেষ, আমি আমার নানুর ছবি তুলছি। দেন ওখানে প্লেট দিয়ে গেলো, আমরা একটু পরে রাইস টাইস খাবো তার জন্য। আমি নানুকে বলছিলাম তোমার ছবিটা সুন্দর হয়নি, একটু স্টাইল করো। আমার নানু এভাবে বসেছে, ছবিটাই সুন্দর হচ্ছে না। পরে দেখা বললাম একটু হাতটা নামাও, আমি ছবি তুলবো। তারপরে এই জায়গায় একটা সিট খালি পেলাম, আমরা একটু এসে ছবি টবি তুললাম। আমরা এখানে খাইনি কখন, মানে এই সেটটা এসে খাইনি, সেটা এইসব বসলাম, ছবি তুললাম, এগুলোই করি আমরা যতবার যাই। তো এখানে আমি বসে আছি, আর আমার একটু ঠান্ডাও লেগেছে। আর ঠান্ডার মধ্যে অনেক ভালোই লাগে যেটা তুমি একা আসো বা কোনো ফ্রেন্ড দুজন আসো, এসে তোমরা গল্প করতে করতে দেখবে দিন চলে যাবে, তারপরে অনেক ভালোই লাগবে, রিল্যাক্স। বা এখানে তুমি একা বসে থাকলে আরও একটু সময় কাটাতে গেলেও ভালো লাগে। তো তোমরা ট্রাই করবে দুজন কিংবা একজন যে সময় কাটানোর, বা কিছু মানুষ যায়, মানে কী বলবো, তোমরা যেভাবে সময় কাটো সেভাবে ফ্যামিলি যে সময় কাটাতে পারবে এই জায়গাটায় যে ভালো জায়গা, গ্রাম অঞ্চল সাইড তো তার জন্য। এখান দিয়ে দেখতে পারছো দুজন অনেক সুন্দর একটা ভিডিও মুহূর্ত দেখতে পারবে, কাপল ভিডিও যেটাকে বলা হচ্ছে। তারা দুজন তোমার পোস্ট শেষ হচ্ছে না। আমার আম্মু বলছে ইফতাকে দেখাও, ইফতাকে দেখাও, কিংবা ইফতা আমাকে ভিডিও করে দাও। আমি ওকে যে দেখতে পাচ্ছি আমি আমি বেশি ছবি তুলছি, তার জন্য আমি একটু পোস্ট নিয়ে নিলাম। পরে দেখি ভিডিও হচ্ছে, আমার বলে এটা তো ভিডিওই ছিল, আমি কি শুধু শুধু পোস্টটা সময় নষ্ট। তো এখানে আমাদের ভিডিও করতে করতে আমাদের খাবারও চলে আসছে, কিন্তু তোমরা দেখতেই পারছো। তো এখানে আমি রাইস ছবি তুললাম, রাইস দুই সেট নেওয়া, মানে দুই ট্রে নেওয়া হয়েছে। তো রাইস দুই ট্রে, আমি এক, এক ট্রে ছবি তুলেছি, কারণ লাভ কি দুই ট্রে, মানুষ ভাববে একটা কি দুইটা চালিয়ে দিয়েছি। যাই হোক, তো এখানে রাইসের পিক আছে, রাইস, তারপরে ক্যাসনের স্যালাডটা বেশি একটা মজা হয়নি, মানে কি বল ফোর সিজনের মতো হয়নি ক্যাসনের স্যালাডটা। ঢাকার মতো যে ক্যাসনের স্যালাডটা খাই এদিকে সেটা মজা না। যাই হোক, বেশি খারাপ বলবো না, মোটামুটি চলে। তাই আমি বলছি ভিডিও করো, আমি রাইসটা বাড়ি, ও মাই গড, এখানে তো নিতে গিয়ে ফার্স্টে কাঁটা চামচ আমি ধোকা খেয়ে গেলাম। তারপর আমি এটা দিয়ে রাইস বেড়ে নিই, নিজেরটা নিজে খেয়ে খাওয়া শুরু করি। তারপর এখানে আমরা অনেক মজা করি, এনজয় করি।
কি বলবো আর, তোমরা দেখতেই পারছো। আর এখানে তো ভাইয়া একটু পর কলই আসতেছে, কল ফোন, তার তো কল বিজি। আমরা এখানটায় কথা বলি না, জাস্ট আমরা একটু খাওয়া দাওয়ার পর লাস্টে আমরা যাওয়ার আগে কিছুক্ষণ বসি, বসার পর কিছুক্ষণ একটু আড্ডা দিই, তারপরে চলে যাই বাসায়। সে বাসায় যাওয়ার সিনটা মানে অল্প একটু নেওয়া হয়েছে, আর নেওয়া হয়নি। সিন তো অল্পই নেওয়া হয়, বেশি নয়, যাই না। আর তারপরে এখানটায় আমি খাচ্ছি চিকেন, কিন্তু অনেক গরম ছিল, দেন জাল ছিল, আমি খেতে পারিনি অনেকটাই, মানে জালটা এত ছিল, জালটা বেশি ছিল না, হালকা ছিল, মরিচের মরিচের ফ্লেভার ছিল, তার জন্য বেশি গরমটা আমি মুখে দিয়ে রাখতে পারিনি। তো আস্তে আস্তে খাচ্ছিলাম, আমার আব্বু আস্তে আস্তে খাচ্ছে, আমার আম্মু খাচ্ছে না, আমার আম্মু ভিডিও শুরু করেছে, আমার নানু আস্তে আস্তে খাচ্ছে, মানে সবাই রিল্যাক্স, রিল্যাক্স ছাড়া আছে এটা কি। তো এখানটাতে তো দেখতেই পারলাম আমরা এটি খালাম, কিন্তু এই আম্মু আম্মুরা যে খেলো, ওই যে কী বলে এটাকে কফি, সেটা ভিডিও নিয়েছি না আমি বলতে পারবো না, কারণ আমি কফি খাইনি তার জন্য জানি না। কিন্তু কফিটা বানিয়েছে তার একটু ওপর দিয়ে ব্ল্যাক কফিটা দিয়েছে, হালকা মানে ছিঁড়া ফোড়া বলে যেটাকে, সেটা না, একটু চামচ দিয়ে এক মাঝখানে একটু গোলের মতো করে দিয়ে দিয়েছে। তো সেটা আবার নাড়া দিয়ে চিনি দিয়ে নাড়া দিয়ে খেতে হবে, তার জন্য তারা এই করেছে। তো এখানে এই কোক দিয়েছে, আমরা কোক খেলাম। তারপরে ভেবেছিলাম এটা মনে হয় আইসক্রিম দিবে, পরে দেখি না চিনি, যে তারা কফি খাচ্ছে, আমি ভিডিও করেছি। তো এখানটা আম্মু খাচ্ছে, আব্বু খাচ্ছে, আর আব্বুকে কিছু ছবিও তুলে দিয়েছি। আম্মুকে বলছে আম্মু তোমাকে আমি ঝুম করে দেখাচ্ছি, আম্মু হাসিয়ে দিল একটা স্মাইল। তো আব্বুকে বললাম তোমাকে একটা ঝুম করে দিচ্ছি, স্মাইল। তারপরে আমি আব্বুকে ছবি তুলে দিই, আম্মু তখন তাকায়, আমি বলি কি আম্মু লাভ নেই, তুমি তাকিয়ে তোমাকে নিয়ে নিই, কিন্তু নিয়েছিলাম, কিন্তু তার সাইডটা একটু গোলা ছিল, তার জন্য বেশি একটু উঠে নাই। তারপরে এখানে একটা আব্বু চা মানে কফি খাচ্ছে, তারা তো কফি খায় বড় লোক, তার জন্য। তো আমার ভিডিওটা নিতে পারিনি ভালো মতো, কারণ আমার হাতটা কাঁপছিল। তারপরে আম্মু বাইরে এসে যাওয়ার পথে একটু সিন সিন নিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানটা দিয়ে। এখানটা মনের সময় আমি জানি না, যাই হোক এখানটাতে আমি আর আব্বু চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ আব্বু ভিডিও নিচ্ছে তার জন্য। আর আব্বু একটু একটু ভিডিও নিচ্ছে, শর্ট ভিডিও। আর আগে আমরা এর আগে শীতের বার এসেছিলাম, আমার ভাইয়া লাইভ করেছিল আর আমরা ভিডিও করেছি তখন বারবিকিউ, মানে কি বারবিকিউ বলে এটা, কি এই যে ফিশ বারবিকিউ বলে, সেটা খেয়েছি আমরা, তো অনেক মজাই ছিল। তো এখানটা দিয়ে আমি আমার নানু যাচ্ছে, আমি দাঁড়ালাম, আম্মু বললো পরে বেরো, আমি আগে বেরোই, তারপরে তারপরে এখানটা দিয়ে আমরা আসছি, নানু আসছে, আমরা আসছি, সবাই আসছি। যাওয়ার পর আমাদের প্রাইভেট গাড়ি, মানে গাড়ি না সিএনজি বলতে পারো, তো আমরা সিএনজি কল দিয়েছি, তারা আসলে আমরা চলে যাবো। তো তাই সে আসার আগে আমরা একটু বেরিয়ে নিলাম।
তা বলছি দেখো কত খাবার খেলাম, মানে কি বললো শুনিনি, যাই হোক আমি একটু বলে দিলাম ডায়লগটা। তো যে গ্রিন ভ্যালির নামটা ওই পাশে দিয়েছে, মাঝখানে দেয়নি, তো তার জন্য এটা দেখা গেলো না যে পাশটা গ্রিন ভ্যালি মানে সবুজ, গ্রিন মানে সবুজ ভ্যালি, এক রেস্টুরেন্ট নাম গ্রিন ভ্যালি। ভ্যালি মানেটা কি আমি জানি না, তোমরা জানলে কমেন্টে জানিয়ে দিবে। আর এখানটা আমার নানু তো কি দেখছে I don't know. আর আমি একটা গাড়ি দেখেছিলাম, মানে কি বলবো সিএনজি, কিন্তু গাড়ি ডিজাইন করেছিল। আমার অনেক হাসি এসেছিলো সেটা দেখে। তো আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে সেটা আমাদের কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমাদের বেশি বেশি সাপোর্ট করলে আমরা তোমাদের নিউ নিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর এখন আমার এক্সাম চলছে, তো তার জন্য আমি ভালো কোনো ভিডিও ছাড়তে পারছি না, করতেও পারছি না। তো তোমরা দোয়া করো আমার এক্সামটা যদি আমি ভালো মতো দিতে পারি। তো এখানটা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি। আর।